Good morning বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ব্লগটা না একটু দেরি করে শুরু করলাম, এখন বাজে প্রায় সাড়ে নটা। আর কিছুক্ষণ আগে মেয়েকে স্কুলের বাসে দিয়ে আসছি, আর আসার সময় না এই যে দেখতে পাচ্ছ এত বৃষ্টি, বৃষ্টিতে না আমি ভিজেই গেছি। কি হয়েছে বলো তো, ছাতা নিয়ে গেছিলাম, কিন্তু ওই যে মাঝে মাঝে এখন রোদ, হঠাৎ করে বৃষ্টি এই হচ্ছে বলে না, ওই ওকে বাসে তুলে দিয়ে যখন আসছিলাম দেখলাম হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। তা ছাতাটা খুলেছি ঠিক, কিন্তু ওপরে পোর্শনটা না ভিজেও পায়ের দিকটা একদম ভিজে গেছিলো। তাই এসে আগে ভালো করে হাত মুখ ধুয়ে নিলাম, স্নানটা আর করলাম না, স্নানটা একটু বাদে করবো কারণ ঘরে অনেকগুলো কাজ আছে। তারপরে এসে হাত মুখ ধুয়ে এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকের রান্নাতে করব এই কলমি শাকের তরকারি, পাঁচমিশালি তরকারি। আগে তরকারির সবজিগুলো বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে কিছুক্ষণ হবে, তারপর শাক পাতাগুলো দিয়ে দেবো। আজকে বন্ধুরা তোমাদের সাথে আমি ভাবছি একটা জিনিস নিয়ে আলোচনা করব। কদিন ধরেই আমি দেখছি, মানে এখন বিশেষ করে বর্তমানে এখন সবাই খুব একটা জিনিস নিয়ে আলোচনা করে, সেটা হলো নেগেটিভিটি। নেগেটিভিটি নিয়ে আলোচনার মানুষের শেষ থাকে না। কোনো একটা কিছু হলো, বাড়িতে অশান্তি হলো, ভাবে হচ্ছে নেগেটিভিটির একটা প্রভাব পড়েছে, বা ছেলে মেয়ে পড়াশোনায় ভালো হচ্ছে না, তার জন্য নেগেটিভিটির প্রভাব, বা ধরো কারোর শরীর খারাপ, তার জন্য নেগেটিভিটি। মানে চারদিকে এত নেগেটিভিটি কথাটা শুনছি, আমি না বুঝতেই পারছি না যে নেগেটিভিটিটা কী। মানে সবাই এত নেগেটিভিটি নিয়ে এত মানে এত লাফালাফি কেন করছে, আবার তার জন্য কী করছে, নানা উপায়ও বার করছে। কোনো একটা উপায় বার করলো, ঘরে এইসব করবো না বা এইসব করবো, তার জন্য যদি নেগেটিভিটি চলে যায়, হ্যাঁ সেই উপায়টা বার করার পর হচ্ছেও তাই, তাদের মন থেকে ঘর থেকে এইসব নেগেটিভিটি চলে যাচ্ছে। তখন কী করলো, সেই উপায়টা নিয়েই কতদিন চললো, মোটামুটি বছরের পর বছর সেই উপায়টাই অবলম্বন করছে। আবার আরেকটা কিছু হলো, আবার আরেকটা উপায় নিল। আর শুধু নিজেরাই যে উপায় অবলম্বন করছে সেটা নয়, আশেপাশে যারাই এরকম ধরনের কথা বলছে ঠিক তাদেরকেও এই একই জিনিসগুলো বলছে, এবং তারাও কিন্তু আস্তে আস্তে সেই সমস্ত উপায়গুলো অবলম্বন করছে, এবং তারা সবসময়ের জন্য ভাবছে যে এইগুলোতেই হয়তো আমাদের ঘর থেকে নেগেটিভিটি চলে যাবে। আচ্ছা, নেগেটিভিটি জিনিসটা কি? কোনো মানুষ, কোনো ভিলেন যে ঘরের মধ্যে এসে সে একদম জ্বালাতন করে খাচ্ছে, সেটা তো নয়। কেউ বুঝতে চেষ্টাই করছে না, মানে নেগেটিভিটি মানুষের মনের মধ্যে, মন মানুষের মধ্যে একদম দানা বেঁধে রয়েছে। একটা ইট কাঠ পাথর দিয়ে একটা বড় অট্টালিকা বানিয়ে বসছে মানুষের মনের মধ্যে, তাকে তাড়ানো সহজে সম্ভব নয়। মানুষ যদি নিজের মন থেকে এই নেগেটিভিটিটাকে তাড়াতে পারে, তাহলেই কিন্তু কোনো দিন ঘরে অশান্তিও হবে না, ছেলেমেয়ের পড়াশোনা নিয়েও চিন্তা করতে হবে না, আর শরীর খারাপ নিয়েও চিন্তা করতে হবে না। আর এই জিনিসটা যদি মানুষ মন থেকে না বার করতে পারে, তাহলে কিন্তু পজিটিভ ভাইবস বা পজিটিভ সমস্ত চিন্তাভাবনা কিন্তু মানুষ নিজের মনের মধ্যে জায়গা দিতে পারবে না। কারণ নেগেটিভিটিতে তো ভর্তি রয়েছে মনের মধ্যে, তার মধ্যে পজিটিভ ব্যাপারটা কী করে জায়গা নেবে? একটা ফাঁকা বা শূন্যস্থান হলেই তো পজিটিভটা সেখানে জন্ম নেবে, তাই না? আমরা কিন্তু চাই যে নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে, কিছু কিছু মানুষ চায় যে হ্যাঁ নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে। তা সেইগুলো কিছু কিছু উপায়ের মাধ্যমেই করতে হবে। সেইগুলো মোটেও ওই নানা রকম ঘরোয়া টোটকা দিয়ে না, সেইগুলো করতে হবে নিজেকে নিজেকে এই জন্য স্ট্রং থাকতে হবে যে আমি এই জিনিসগুলো করব যাতে আমার মন থেকে নেগেটিভিটি জিনিসটা দূরে চলে যায়। তা কী কী উপায় অবলম্বন করব? আমি যেমন মানে আমার পুরোটাই মতাদর্শ অনুযায়ী আমি বলবো, নিজের মন থেকে যদি নেগেটিভিটি সরাতে চাও তাহলে ঈশ্বর ঈশ্বর চিন্তা ভাবনা করো। ঈশ্বর বলতে ভগবানের ওপর বিশ্বাস রাখো।
হ্যাঁ, অনেকেই আছো যারা ঈশ্বর বিশ্বাসী নয়, তাদেরকে আমি বলবো যে তোমরা নিজের ওপর আস্থা রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই কিন্তু এই নেগেটিভিটিটাকে সরাতে পারবে। আরেকটা যেটা বলবো বা সেটা হলো যে বই পড়ো। বই বলতে গল্পের বই নয়, গীতা, রামায়ণ, মহাভারত এরকম ধরনের বই। আরও আছে ধরো রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, তারপরে সারদা মায়ের যে ছোটো ছোটো বইগুলো হয় সেই বইগুলো পাঠ করো। সেই বইয়ে কিন্তু অনেক এমন কথা লেখা থাকে যার জন্য তোমার মন থেকে নেগেটিভিটি চলে যাবে, তোমার মনে একদম পজিটিভ এনার্জি চলে আসবে, আর কোনো উল্টোপাল্টা চিন্তাও মাথার মধ্যে আসবে না।
এছাড়াও আমি বলবো যে কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো। ঘরের কাজ হোক, বাইরের কাজ হোক, মোট কথা যে কোনো কাজের মধ্যে নিজের মনকে, নিজের মাথাকে ব্যস্ত রাখো, যাতে কোনো নেগেটিভ চিন্তাভাবনা তোমার মাথার মধ্যে আসার কোনো সময়ই না পায়। তুমি যদি নিজেকে একটু কাজের মধ্যে বিজি রাখো, দেখবে সেই কাজের মধ্যেই তোমার সময়টা কেটে গেল এবং সেই কাজ নিয়েই তুমি সারাক্ষণ চিন্তা করে যাচ্ছ। সুতরাং অন্য সব উল্টোপাল্টা জিনিস তোমার মাথার মধ্যে আসবে না। আর তুমি যদি কাজ না করে ধরো একটা এমনি সময় কাটাচ্ছ, তখনই কিন্তু তোমার মাথার মধ্যে সব উল্টোপাল্টা কথা, নেগেটিভিটিটা মাথার মধ্যে বাসা বাঁধবে। বলে না ওই যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, ঠিক সেই একই জিনিস। অলস মস্তিষ্ক মাথার মধ্যে যখন অন্য কোনো কাজ হচ্ছে না, তখন কিন্তু ওই শয়তানই আস্তে আস্তে বাসা বাঁধবে। দেখবে তোমরা একদিন এটা লক্ষ্য করে দেখবে যে কোনো কাজে যখন তুমি মন দিচ্ছ না বা কোনো কিছু দেখছো না, তখন কিন্তু ওই বদমাইশি বুদ্ধিগুলো মাথার মধ্যে আস্তে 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 ঘিরে ধরবে। তাই সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো। আর লাস্ট আমি যেটা বলবো সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, নেগেটিভ মানুষের থেকে নিজেকে একটু দূরে রাখো। নেগেটিভ মানুষ দেখলেই অন্যদিকে হাঁটা মারো, মানে নেগেটিভ মানুষদেরকে একদম নিজের সংস্পর্শে রাখবে না। ওই সব নেগেটিভ মানুষই কিন্তু বেশি এরকম ধরনের কথা বলবে, তখনই কিন্তু তোমার মনের মধ্যে নেগেটিভিটি আস্তে আস্তে দানা বাঁধবে। আর তাদের থেকে যদি দূরে থাকো তাহলে কোনো সময় নেগেটিভিটিটা ভেতরে ঢুকবে না। সব সময় পজিটিভ থিঙ্ক করবে, পজিটিভ মানুষের সাথে মেলামেশা করার চেষ্টা করবে, দেখবে তাদের পজিটিভ কথাবার্তার মধ্যে দিয়ে নিজের মানসিকতাও কিন্তু পজিটিভ হয়ে যায়। এই জিনিসটা আমি খুব রিয়েলাইজ করেছি এবং একদম নিজস্ব মতাদর্শ থেকেই আমি তোমাদের বলছি। আমি এরকম অনেক নেগেটিভ মানুষের কথায় মানে কথা বলেছি, গল্প করেছি, বন্ধুত্ব করেছি, কিন্তু তাদের চিন্তাধারার সাথে আমার চিন্তাধারা দেখতাম ম্যাচ করতো না। আর তারা ওরকম ধরনের কথা বলতো বলে আমার মনটাও আস্তে আস্তে ওই রকম ধরনের টাইপের হয়ে যাচ্ছিলো। তা আমি কী করেছি, ওদের সাথে সম্পর্কটা আস্তে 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 সরিয়ে ফেলেছি, অনেকটাই দূরে সরিয়ে ফেলেছি। এই সমস্তটাই কিন্তু আমি নিজের মতাদর্শ থেকেই বলছি। আর কারোর যদি এই নিয়ে কোনো কিছু খারাপ লেগে থাকে তাই বলছি সরি। প্রথমেই হয়তো সরিটা বলে নেওয়া উচিত ছিল, কিন্তু এখন বলছি সরি। আর তোমাদের সাথে এইসব কথাবার্তা আলোচনা করতে করতে আমার কিন্তু ঘরের কাজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ঘরের কাজ আমার সম্পূর্ণ হয়ে গেছে, আর এদিকে এসেছি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করতে। এইভাবে আমি প্রত্যেক দিন রান্নাঘর পরিষ্কার করি, সেটা তোমাদের সাথে শেয়ার করেওছি আগে। আর এখানে রান্নাঘর পরিষ্কার করতে করতে না আমার কারেন্ট অফ হয়ে গেছিলো, এই জন্য আর তারপরে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি বেশিটা। তাই বলছি বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.